এখানে কি অন্ধকার, আমার তো ভয় করছে। মা!
Get ready.
Oh no!
Alien! সত্যি এলিয়েন এসেছে! মা! এলিয়েন! মা!
মেয়ে, ওই ছেলেটা আমাদের দেখতে পেয়ে গেছে। ওকে ধরে আমাদের সাথে নিয়ে চলো, নইলে আমাদের রহস্য জেনে যাবে সবাই।
মা! এলিয়েন! সত্যি এলিয়েন এসেছে! এলিয়েন! সত্যি এলিয়েন এসেছে!
Oh no!
লোকের মুখেও শুনেছি যে একরকম ড্রাগন ফ্লাই এই শহরে ঘুরে বেড়াচ্ছে, যাই ওরা এলিয়েন, আমি ওদের ধরে ফেলবো।
সেটা কি করে?
হ্যাঁ, এই ফুলের সুগন্ধ এত তীব্র যে ড্রাগন ফ্লাইকে আসতেই হবে।
ওয়াও, এই ফুলের গন্ধ সত্যিই খুব সুন্দর। আমার না খুব ভয় করছে, আর ভয় পেলে তো তোমরা জানোই আমার খুব খিদে পেয়ে যায়।
হ্যান্ডস আপ! আমার কাছে কিন্তু রিভলভার আছে।
Oh no!
Hello, কেমন আছো? হ্যাঁ, ভালো তো নেই নিশ্চয়। শেষ করে দাও ওকে, এইখান অব্দি যেন পৌঁছতে না পারে।
Three, two, one, fight!
Uh-oh.
শেষ করে দাও ওকে।
Hands আর কোনো চালাকি চলবে না, বুঝেছো? Hands up. এই পুচকে, কেন নিজেকে বিপদের মধ্যে ফেলছো?
পুচকে বলো না কাকা।
শেষ করে দাও ওকে, এইখান অব্দি যেন পৌঁছতে না পারে। শেষ করে দাও ওকে, এইখান অব্দি যেন পৌঁছতে না পারে। তুমি কখনো হার মানো না নাকি?
বন্ধুরা, আগামী পর্ব দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।